বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে বলবো, প্রতিটা পিতামাতা একই স্বপ্ন, কিভাবে তার ছেলে বা মেয়ে সন্তানেরা মানুষের মতো মানুষ হবে বা সমাজে তারা কিভাবে প্রতিষ্ঠিত হবে, কিভাবে তাদের প্রতিষ্ঠিত করবে। প্রতিটা পিতামাতার লক্ষ্য একটাই, তাদের ছেলে মেয়ে তারা সুশিক্ষিত হবে, সমাজে মানুষের মতো মানুষ হবে। এই চিন্তাভাবনা নিয়েই প্রত্যেকটা পিতামাতা জীবন শুরু করে। তারপরে যখন একটা সময় ছেলে মেয়ে সবাই প্রতিষ্ঠিত হয়ে গেল বা পর্যায়ক্রমে তারাও সংসার জীবনে পদার্পণ করল, তো কি দেখা গেল, সংসার জীবনে পদার্পণ করার পরে তারাও ঠিক একই নিয়মে একই রকমভাবে ছেলে সন্তান বা মেয়ে সন্তানের পিতা হলো, হওয়ার পরে তাদেরও সেম একই লক্ষ্য, কিভাবে তারা তাদের সন্তানদেরকে প্রতিষ্ঠিত করবে বা কিভাবে তারা তাদের সন্তানদেরকে লালন পালন করবে বা নিজে যে যে পজিশনে আছে তার চেয়ে উচ্চ স্থানে তাদের বসাবে, কিভাবে তাদের আরও বড় বানাবে, আরও বড় বানাবে, শুধু সেই স্বপ্ন। ঠিক এভাবেই স্বপ্ন দেখতে দেখতে প্রত্যেকটা মানুষই জীবন শেষ পর্যায়ে চলে যাচ্ছে। যখন যার জীবন শেষের দিকে যাচ্ছে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, তারা যত কষ্টই করুক না কেন তাদের একটাই চিন্তা ভাবনা, একটাই মন মানসিকতা, তাদের সন্তানাদিরা যে যেখানে যেভাবেই থাকে তারা যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে, তারা যেন সুখে শান্তিতে জীবনযাপন করে।
এটাই হচ্ছে প্রত্যেকটি পিতামাতার চাওয়া বা কামনা। কে কি পেল সেটা দেখার বিষয় না বা সেটা বিবেচ্যও না। শুধু লক্ষ্য একটাই, সন্তানেরা মানুষ হোক। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে।